বন্ধুরা, কাজলি ভিলেজ ফুডে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুজির গোলাপ জামুন রেসিপি। এই মিষ্টিটা তৈরি একসঙ্গে অনেকগুলো তৈরি করা যায় আর খুবই সহজ আর খুব অল্প উপকরণেই তৈরি করা যায়। সুজির গোলাপ জামুন মিষ্টি তৈরি করতে আমার এখানে লাগছে সুজি, চিনি, দুধ, ঘি, প্যাকেটের গুঁড়ো দুধ আর তিনটে ছোট এলাচ আর সাদা তেল। উনুনে আঁচ দিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে দু চামচ মতো ঘি দেব। এবার সুজিটা দেব। আঁচটা ধীরে করে অনবরত সুজিটা নাড়তেই থাকবো যতক্ষণ না কালারটা একটু চেঞ্জ হচ্ছে। কালারটা আমার একটু চেঞ্জ হয়ে এসেছে, এই যে দেখুন। এবার আমি দুধটা দিয়ে দেব। একবারে সব দেব না, অল্প অল্প করে দেব আর অনবরত নাড়তেই থাকবো। আবার একটু দুধ দেব। পুরো দুধটাই দিয়ে দেব। এবার দু চামচ মতো চিনি দেব। এবার একটু গুঁড়ো দুধ দেব। এবার আমি এভাবে নাড়তেই থাকবো যতক্ষণ না একটা শক্ত ডো তৈরি হচ্ছে। সুজিটা আমার শক্ত মতো একটা ডো তৈরি হয়ে গেছে। এবার তুলে নেব। সুজিটা আমার অনেকটাই গরম, একটু এইভাবে মেলে দেব তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হবে। একটু এত গরম সুজি মাখা যাবে না। এবার আমি একটু করে দু প্যাকেটের দুধ দেব আর সুজিটা মাখাবো। হাতের তালুতে একটু ঘি নেব। সুজিটা আমি চার থেকে পাঁচ মিনিট ভালো করে মেখে নেব। সুজিটা আমার ভালো মতো মেখে নেওয়া হয়ে গেছে। এবার এইভাবে লম্বা করে নেব। এগুলো এইভাবে ছোট ছোট লেচি কেটে নেব। খুব ছোট না, একটু বড় করেই করব। গোলাপ জামুন মিষ্টি একটু বড়ই হয়। এই যে সবগুলো আমি এক মাপের করব, তাহলে মিষ্টির সাইজগুলো এক সাইজের হবে।
এইভাবে সবগুলো লেচি কেটে নেব। আমার লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এবার হাতের তালুর সাহায্যে এইভাবে বল করে নেব, মিষ্টির আকার করে নেব। এই যে আমার একটা হয়ে গেছে, বাকিগুলো ঠিক এইভাবে করে নেব। বন্ধুরা, এইভাবে অবশ্যই আপনারা বাড়িতে সুজির এইভাবে গোলাপ জামুন বানাবেন। মিষ্টিটা তৈরি করা কিন্তু খুবই সহজ, আর একসঙ্গে অনেকগুলো মিষ্টি বানিয়ে নেওয়া যায় বাড়ির সকলের জন্য, আর খুব অল্প উপকরণেই তৈরি করা যায়। আর এই মিষ্টিটা বানাতে কিন্তু খরচা খুবই কম পড়ে, অবশ্যই বাড়িতে বানাবেন। দেখুন বন্ধুরা, আমার সবগুলো লেচি কেটে বলের আকারে করে নেওয়া হয়ে গেল। আর এই মিষ্টিটাতে কিন্তু গুঁড়ো দুধটা দেওয়ার জন্য খুবই টেস্টি হয়। সবগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি শিরাটা তৈরি করে নেব। কড়াইয়ে এক বাটি চিনি আর এই বাটিরই আড়াই বাটি জল দেব। এখানে আমি তিনটে এলাচ নিয়েছি, মুখগুলো আগে থেকে ফাটিয়ে দিয়েছি। এবার শিরার উপরে দিয়ে দিলাম, দিয়ে অনবরত নাড়তে থাকবো চিনিটা গলে যাওয়া অবধি। চিনিটা আমার গলে গেছে। এবার চার থেকে পাঁচ মিনিট আমি শিরাটা জাল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। শিরাটা খুব ঘন করা যাবে না, একটু পাতলা থাকতেই নামিয়ে নিতে হবে। শিরাটা আমার রেডি হয়ে গেছে, খুব ঘন করিনি, এই যে এইভাবে পাতলা রেখেছি। এবার নামিয়ে নেব। কড়াইয়ে সাদা তেল দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার সুজির যে বলগুলো বানিয়ে নিয়েছি এগুলো এবার তেলের উপরে দিয়ে দেব। সুজির বলগুলো সবগুলো এইভাবে আমি লাল লাল করে ভেজে নেব। উনুনের আঁচটা খুব আস্তে দিয়ে ভাজতে হবে। বন্ধুরা দেখুন আমার কালার চলে এসছে, এবার তুলে নেব। ঠিক যখন কালারটা এভাবে আসবে এইরকম, তখন তুলে নিতে হবে। বন্ধুরা, সুজির মিষ্টি তৈরি করা কিন্তু খুবই সহজ। এই ভাজা মিষ্টিও তৈরি করা যায়, আবার শিরার মিষ্টিও তৈরি করা যায় খুব সহজেই। একবার দেখেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, ভেজে নেওয়ার পর আমার এইভাবে বলগুলোর কালার এসছে, আপনারাও এইভাবে ভেজে নেবেন। কড়াই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার আগে থেকে তৈরি করে রাখা শিরাটা দিয়ে দেবো। শিরাটা একটু গরম করে নেব।
এবার আমি ভাজা বলগুলো দিয়ে দিচ্ছি সুজি। শিরাটা আমার ভালো গরম হয়ে গেছে, ফুটছে। সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার থালা দিয়ে ঢাকা দেব। তারপরে পাঁচ থেকে সাত মিনিট উনুনের আঁচটা জোরে দিয়ে ফুটিয়ে নেব। সাত মিনিট আমার হয়ে গেছে, এবার দেখে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর মিষ্টিটা তৈরি হয়েছে। এতক্ষণ আমি কিন্তু বল বল বলছিলাম সুজির বল, এখন কিন্তু একদমই আর বল বলা যাবে না, একদম পুরোপুরি মিষ্টি তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। মিষ্টিগুলো একদম নরম তুলতুলে হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, তাহলে আর মিষ্টি কিনে খেতে হবে না। বন্ধুরা দেখলেন সুজির এই গোলাপ জামুন মিষ্টি তৈরি করা কত সহজ আর চটপট অনেকগুলো একসঙ্গে বানিয়ে নেওয়া যায়। আমার এই মিষ্টি করার পদ্ধতি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ইউটিউবে আমার চ্যানেলকে লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের রেসিপিতে।